Hello my dear students, welcome back to your channel Digital Coaching Class. আমি তোমাদের Subhadeep sir ফিরে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সামনে টেস্ট পরীক্ষা গেল, আশা করছি তোমরা প্রত্যেকে টেস্ট পরীক্ষায় পাশ করেছো এবং পরবর্তীকালে তোমরা যে টেস্ট পেপারটা স্কুল থেকে পেয়েছো সেটা সলভ করতে শুরু করেছো। তো আজকে কিন্তু আমরা ওই টেস্ট পেপারই সলভ করব। এই টেস্ট পেপারটা তো সবার কাছেই আছে মধ্যশিক্ষা পর্ষদের। আজকে এই মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের বাংলা প্রথম স্কুলটা, প্রথম পেজটা, অর্থাৎ এই পেজটা আমরা কিন্তু সলভ করছি, মাথায় রাখতে হবে। চলো সময় নষ্ট না করে আমরা এই প্রশ্ন উত্তরটা সলভ করি। তো প্রশ্ন উত্তর বলার আগে একটা কথা তোমাদের সবাইকে বলে রাখি যে তোমরা একটা বইটা থাকবে সামনে, খাতা রাখো এবং পেন পেন্সিল বার করে উত্তরগুলো লেখার চেষ্টা করো। তো ফার্স্ট এক নম্বরে যেটা আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, তোমার সতেরোটা প্রশ্ন। প্রথমটা কি আছে? ওয়ান পয়েন্ট ওয়ান, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? এটা হবে অপশান গ, প্রথম দিন। নেক্সট ওয়ান পয়েন্ট টু, গিরিশ মহাপাত্রের বয়স, এটা অপশান খ, তিরিশ বত্রিশের অধিক নয়। তিন নম্বর, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন, এটা হবে অপশান গ, একশো এক টাকা। ওয়ান পয়েন্ট ফোর, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? এটা হবে অপশান ক, প্রথম সর্গ। ওয়ান পয়েন্ট ফাইভ, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? এটা হবে অপশান খ, কোকিল। ওয়ান পয়েন্ট সিক্স, এটা প্রশ্নটা কি করেছে না, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? এটা অপশান গ, নিজের প্রতি। ওয়ান পয়েন্ট সেভেন, পালকের কলমের ইংরাজি নাম কি? এটা হবে অপশান গ, কুইল। ওয়ান পয়েন্ট এইট, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি, এটা হবে কালিদাসের, অপশান গ। ওয়ান পয়েন্ট নাইন রাজশেখর বসুর ছদ্মনাম, এটা হবে অপশান গ পরশুরাম। নেক্সট আমরা যেটা পড়ব ওয়ান পয়েন্ট টেন ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে বলে, এটা হবে অপশান খ কারক। ওয়ান পয়েন্ট ইলেভেন অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এটা হবে অপশান ক জন্য। ওয়ান পয়েন্ট টুয়েলভ দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে, এটা হবে অপশান খ উভয় পদের। ওয়ান পয়েন্ট থার্টিন তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হবে কর্তৃবাচ্যের উদাহরণ, অপশান ক। ওয়ান পয়েন্ট ফোরটিন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই গীতাঞ্জলি লিখে এটি কি না অপশান গ বিধেয়র সম্প্রসারক। ওয়ান পয়েন্ট ফিফটিন মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, এই মন্দিরে পদটি কোন কারকের উদাহরণ? এটা অপশান ঘ অধিকরণ কারকে। ওয়ান পয়েন্ট সিক্সটিন আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? এটা অপশান খ জটিল বাক্য। ওয়ান পয়েন্ট সেভেন্টিন বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এইটি অর্থগত দিক থেকে এটি কি বাক্য? সন্দেহবাচক বাক্য। সতেরোটা আমরা মাল্টিপল চয়েস প্রশ্ন একের দাগের কমপ্লিট করলাম সলিউশন। এরপরে আমরা দুয়ের দাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা দুয়ের দাগের এক নম্বরের প্রশ্নগুলো পড়ব। এখানে কি আছে বলছে যে কোনো কুড়িটি শব্দে প্রশ্নগুলি উত্তর দাও। দেখো এখানে মনে রাখবে টু পয়েন্ট ওয়ানে যে কোনো চারটি করতে বলছে। এই চারটি সব সময় বাংলা বইয়ের গদ্য, গদ্য থেকে গল্প থেকে আসবে। তো এখানে গল্প কি কি আছে আরেকবার আমি রিপিট করে দিই, বলো। জ্ঞানচক্ষু, পথের দাবি, নদী বিদ্রোহ, আর কি অদল বদল, বহুরূপী। এই গল্পগুলো থেকে কিন্তু এই পাঁচটা প্রশ্ন দেওয়া আছে এবং এখান থেকে তোমাকে চারটে করতে হবে। তো চলো ফার্স্ট প্রশ্ন কি বলেছে দেখি। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের?
তপন, ব্যাপারটা হচ্ছে বক্তা কিন্তু এখানে বলছে তপন, তপনই বক্তা, কিন্তু দুঃখের দিন কেন? তপনের প্রথম দিন গল্পটা যে সংখ্যায় ছাপা হয়েছিল সন্ধ্যারা পত্রিকায়, সেই সংখ্যাটি সংখ্যাটি নিয়ে যেদিন তপনের বাড়িতে তার লেখক মেঘ এসেছিল, সেই দিনটি ছিল তপনের সবচেয়ে দুঃখের দিন। বোঝা গেল? দু নম্বর প্রশ্ন two point one point two, ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী কে কে হয়েছিল? ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী হয়েছিল এক আব আর্দালি আর কে আর অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। বোঝা গেল? তিন নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম সুবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, মনে রাখবে। Two point one point four যেটা বলছে, মাস্টারমশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফ করলেন। তারিফ করার কারণ কি? পুলিশ রূপী হরিদাকে প্রথমে যখন মাস্টারমশাই আটানা ঘুষ দিয়েছিলেন, প্রথমে তিনি কিন্তু চিনতে পারেননি। পরবর্তীকালে যখন মাস্টারমশাই জানতে পারেন যে পুলিশকে তিনি ঘুষটা দিয়েছেন সেটা প্রকৃত পুলিশ নয় বরং বহুরূপী হরিদা, তখন তিনি হরিদার উপর রাগ না করে তার সাজের তারিফ করেছিলেন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি? Two point one point five, কালিয়ার সাথে যখন ঈশপ কুস্তি লড়ে, কুস্তি লড়তে গিয়ে ঈশপের জামাটি ছিঁড়ে যায় এবং এই ছেঁড়া জামা তার বাবা দেখলে তাকে খুব মারতো। তাই ভেবে অমৃত কি করে না, অমৃত আর ঈশপের জামা একই ছিল, একই রকম, তাই অমৃত তার ভালো জামাটা ঈশপকে দেয় এবং ঈশপের ছেঁড়া জামাটা নিয়ে পরে নেয়। পরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তার এই সিদ্ধান্তটাকেই মধ্যে একটা বুদ্ধিদীপ্ত ভাব ছিল, এটা কি বলা হয়েছে। পরে দেখবে দুই পয়েন্ট দুই, যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও, এটা কিন্তু পদ্য, পদ্য থেকে দেওয়া। ফার্স্ট দুই পয়েন্ট দুই পয়েন্ট ওয়ান, এলো ওরা লোহার হাত হাত করিনি, ওরা কারা?
ওরা বলতে এখানে সাম্রাজ্যবাদী মানুষ ধরার দলকে বলা হয়েছে, যারা ছিল নেকড়ের চেয়েও হিংস্র। এইটুকু বললেই হবে, এক লাইনে বেশি লিখলে, এক নম্বরে বেশি লিখলে কিন্তু সময় চলে যাবে। হায় বিধি বা মমবতী, বক্তার এমন বক্তব্যের কারণ কি? রাক্ষস কুলপতি রাবণ যখন নিশারণে রামচন্দ্রকে হত্যা করেছিল বা বধ করেছিল, তারপরেও রাম যে মানে জেগে গিয়ে ভালো হয়ে আবার তার ভাই বিভীষণ, সরি এটা ভুল হয়েছে আমার, বীরবাহু ও কুম্ভকর্ণকে হত্যা করে, তখনই এই কথাটা তিনি বলেন যে কিভাবে রাম বেঁচে যায় এবং সে আমার ভাইকে হত্যা করে। সিন্ধুর তীরে রহিয়াছে মাঞ্জাস। মাঞ্জস শব্দের অর্থ কি? মাঞ্জস শব্দের অর্থ হলো ভেলা। তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? তোমায় নিয়ে বেড়াবে গান, গান হচ্ছে নদীতে করে গান দেশে গ্রামে শহরে বেড়াবে। Two point two point five অসুখী একজন কবিতাটি কে বাংলায় রচনা করেন? বাংলায় তর্জমা করেন, সরি, নবারুণ ভট্টাচার্য এটি বাংলায় কিন্তু রচনা করেছিলেন, মাথায় রাখতে হবে। এরপর কি বলছে যে পরের প্রশ্নটা কি আছে টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান। এই এই টু পয়েন্ট থ্রিটা মেনলি বাংলা প্রবন্ধ থেকে নেওয়া। ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? এটা উত্তর হবে বাম্ভ বা সরি ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি বইটা তিনি পড়তেন। সোনার দোয়াত যে সরি সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিল? লেখক যখন শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ করতে যান, সেখান থেকে তিনি বুঝতে পারেন যে হ্যাঁ সোনার দোয়াত কলম হয়। শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ করতে গিয়ে তিনি বুঝতে পারেন। এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় কিসে? দেখো, যখন কিছু লেখক ইংরাজিতে বক্তব্য বক্তব্য রাখেন এবং সেগুলো বাংলায় অনুবাদ করার চেষ্টা করেন, সেটা একটু উৎকট টাইপের হয়। যখন সেটা ইংরেজিতে বলছেন এবং সেটা বাংলায় ট্রান্সলেট করছে, অনুবাদ করছেন, তখন সেটা উৎকট হচ্ছে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে কলম অস্পৃশ্য? কলম পকেটমারদের কাছে অস্পৃশ্য। এবার আমরা টু পয়েন্ট ফোর, অর্থাৎ দেখো যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে দশটা দেওয়া আছে ব্যাকরণ, মেনলি এখান থেকে ব্যাকরণটা করতে হবে। তো ফার্স্ট যে কি প্রশ্নটা দেওয়া আছে না, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি প্রায় সব কারকেই ব্যবহৃত হয় সেই বিভক্তিকে তির্যক বিভক্তি বলা হয়। যেমন এ, তে, এতে, এই বিভক্তিগুলো প্রায় সব কারকেই ইউজ হয়, ব্যবহার করা হয়। বুঝা গেল? Two point four point two সম্বন্ধ পদ কারক নয় কেন? সম্বন্ধ পদ বাক্যের সমাপিকা ক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত নয়, তাই সম্বন্ধ পদ কারক নয়। তিন নম্বর, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। একটি নিত্য সমাসের উদাহরণ হলো লোকটি বারবার দরজা ধাক্কা দিচ্ছে, এখানে বারবার সমাসবদ্ধ পদ, এটাই কিন্তু নিত্য সমাসের উদাহরণ। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উপপদের সাথে কিংবদন্ত কিদন্ত সরি কিদন্ত পদের সমাসকে বলে উপপদ তৎপুরুষ সমাস। যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, জলে জন্মায় যে জলজ। Two point four point five একটি গৌণ কর্মের উদাহরণ দাও। একটি গৌণ কর্মের উদাহরণ হলো নিখিল কমলকে ভাগ দিচ্ছে, এই কমলকে, এটা হচ্ছে গৌণ কর্মের উদাহরণ। মানে অ্যাকচুয়াল তোমায় জানতে হবে যে বাক্যের কর্তা সম্পাদিত কর্মটি, মানে কর্তার দ্বারা যে কর্মটা হচ্ছে, কর্তা সম্পাদিত কর্মটিকে যদি সেটা প্রাণী হয় তাহলে সেটা বলা হবে গৌণ কর্ম। Two point four point seven নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। এটা কি হবে? নদীর ধারে সে জন্মাইয়াছে, এটা হচ্ছে কর্তৃ। Two point four point eight বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ আছে ষোলো আনাই বজায় আছে, শখ ষোলো আনাই বজায় আছে, এটা সরল বাক্যে পরিণত করো, বলো এটা কি হতে পারে? খুব সিম্পল, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনাই বজায় আছে। Two point four point nine চরণ কমলের ন্যায়, এই ব্যাস বাক্যটিকে থেকে সমাসবদ্ধ করতে হবে, তারপর সমাসের নাম লিখতে হবে। এটা হচ্ছে চরণ কমলের ন্যায়, চরণ কমল, এটা কি হবে? কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, বুঝতে পারলাম? নেক্সট, প্রয়োজক কর্তার একটি উদাহরণ দাও। এটা উদাহরণটা এরকম হতে পারে, নীলাদ্রি নিলয়কে অঙ্ক করাচ্ছে, এখানে নীলাদ্রি হচ্ছে কি প্রযোজক কর্তা। বলতে পারলাম? মোটামুটি এখানে দশটা কভার করা হলো। তাহলে আজকে আমরা প্রথমে মাল্টিপিল এক নাম একের দাগের সমস্ত সতেরোটা থেকে প্রশ্নটা জেনেছি, তারপরে দুয়ের দাগের পদ্যর পাঁচটা প্রশ্ন, গদ্যর পাঁচটা প্রশ্ন এবং চারটে আমরা দেখলাম প্রবন্ধ থেকে, তারপরে দশটা প্রশ্ন আমরা ব্যাকরণ থেকে সমাধান করলাম। যদি উত্তরগুলো বুঝে থাকো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমাকে বলছি, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, আমি হলফ করে বলতে পারি অনেক চ্যানেল তোমরা পাবে যেখানে বাংলার কিন্তু ওই এক নম্বরের প্রশ্নগুলো সলভ অনেকেই করছে না। আমরাই প্রথম চ্যানেল যারা কিন্তু পুরোপুরি এক নাম্বার এর প্রশ্নগুলোর উত্তর আপনাকে সলভ করে পুরো বলে দিচ্ছি। এরপর যদি বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করো, ওখানে আমরা এর পুরো পিডিএফ তোমরা ওখানে পেয়ে যাবে। প্রচুর প্রচুর শেয়ার চাই। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে নোটস তৈরি করো আর ভালো করে পরীক্ষা দিও।